ডিস্ট্রিক্ট শুভ, ডিস্ট্রিক্ট শুভ, হ্যাঁ শুভ ডিস্ট্রিক্ট। তোমরা নাকে নাকে দেখে নিবে, ঢেকে দাও, ঢেকে দাও। মা তুমি রাজি আছো? কেন ফোনে ঝগড়া হয়েছে নাকি? বাবা তুমি রাজি আছো কি না? হ্যাঁ করো, হ্যাঁ করো, জোর মুখ আওয়াজ করো।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা কোন ছেলে দান কে করবে? ছেলে দান, ছেলে দান,
ছেলে দান, ছেলে দান হয়।
ওই এই, কি হয়েছে?
হ্যাঁ দাঁড়ান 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 দাঁড়ান।
কি হয়েছে?
যে কন্যা দান করবে সে জামা প্যান্ট খুলে রেডি হও।
আমার প্যান্ট খুলে কেমন কথা বলছেন আপনি? মাথা তো খারাপ হয়েছে।
আরে বাবা জামা প্যান্ট খুলে ধুতি পরে রেডি হও।
হ্যাঁ রেডি আছে, রেডি, বসেন আপনি, আপনি বসলেই হলো।
হ্যাঁ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। নুনু কাঁদিস না, নুনু কাঁদিস না, চুপ চুপ বেলুন কিনা দিব, আর একটু বড় হলে বিয়া কিনা দিব, করিস তুমি বাবা তুমি কন্যা দান করবা? তুমি এর আগে বিয়ে করেছো? বিয়ে করেছো তো?
হ্যাঁ বিয়ে করেছি।
না, ও বিয়ে না করলে ফের বেটি কুন্ডে থেকে আসলো। আমি মনে ঢেলুয়া আছি গে। আচ্ছা বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, এই জল নাই, জল নাই, জল নাই, জল নাই। মা কলসটা দাও তোমার, কলসটা দাও তো, কলসটা দাও। আপনারা ভোজ খেয়ে যৌতুক খেয়ে যাবেন। আগে বলছি এখনো বলছি আমি, যৌতুক ভোজ খেতে ভুলে যাবেন কিন্তু টাকা লেগে তো ভুলিয়েন না। হুম, না তো মাংস কম পড়বে পাত্তাতে।
নির্মল দা,
হ্যাঁ দেখি বাবা লোটাটা দাও তো, লোটাটা। হ্যাঁ জল আছে কি? একটু জল, জল মা, একটু জল। ওটা জল নাই? আছে আছে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, কোনো ব্যাপার না। ঘটিটা দাও, একটু বাটি দাও, বাটি দাও, ওটা দাও, হ্যাঁ দিয়ে দাও, তাড়াতাড়ি দাও। আপনারা সবাই দান রেডি করে রাখেন, দান দান রেডি করে রাখবেন। ওম গুরু, ওম গুরু, এবার আমার মন্ত্র শুরু। ওম গঙ্গা যমুনা সরস্বতী নমো, ওম গঙ্গা যমুনা সরস্বতী নমো, ওম আমার টিক্কি নমো, ওম আমার গব্বলাই নমো, ওম আমার পিছনেই নমো, ওম ডাহিনা দিকেই নমো, ওম শান্তি, ওম শান্তি, পায়খানা বাথরুম শান্তি,
কেমন কথা পায়খানা বাথরুম শান্তি কেন?
না গৃহ শান্তি, বেহুলার বাবা শান্তি, বেহুলা শান্তি, লক্ষিন্দর শান্তি, দাসী শান্তি, ঘর শান্তি। ওম গঙ্গানে সাই নমো, ওম গঙ্গানে সাই নমো, ওম পঞ্চদেবতাই নমো, ওম শিবাই নমো, ওম বিষ্ণুই নমো, ওম ব্রহ্মাই নমো, ওম চল্লিশ কোটি দেবদেবতাই নমো।
হ্যাঁ ব্রাহ্মণ মশাই, চল্লিশ কোটি আপনার দেবতা কাবো হয়ে গেল, তেত্রিশ কোটি
কেন বাবা আমার তো ছত্রিশ বছর হয়ে গেল, তো ছত্রিশ বছর থেকে আর একটা বাড়িনি।
দেবতার অমর।
ঠিক আছে।
ওম সর্বমঙ্গল মঙ্গল শ্রী ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম গঙ্গন সাই নমো।
দাও ও ব্রহ্মমশাই, আরে বাবা এটা কি হচ্ছে? আরে বাবা এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে আপনার?
আরে বাবা নাগিন বাজাবা না।
কেন ভর নেমে গেছে?
হ্যাঁ বাবা ভর নেমে যায়।
এই নাগিন বাজিয়ে না বাবা, বাজনা পাটিকে বন্ধ করো, না হলে ভর নেমে যাচ্ছে। মনসা
বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতি গোপীশা গোপিতাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হ্যাঁ না বাবা একটু নাও নাও মা নাও। বলো ওম গাঙ্গনে সাই নমো। আচ্ছা এবার সম্পর্ক দান, সম্পর্ক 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 দান দাও বাবা, দান দাও। সম্পর্ক, হ্যাঁ একটু হাত দাও, একটু হাত দাও। ওং সম্প্রদানায় নমো, ওং সম্প্রদানায় নমো, ওং সম্প্রদানায় নমো। এবার হয়ে গেছে। এবার পঞ্চদান দাও, পঞ্চদান, পঞ্চদান না বাবা
তাই মায়েরা, মায়ের ভক্ত মণ্ডলীগণ আসুন, বেহুলা লক্ষ্মীধরকে আশীর্বাদ করে যান।
দিয়ে দাও।
বেহুলা লক্ষ্মীধরের বিয়েতে অবশ্যই দান করে যান।
এবার বাবা
যারা ভাগ্যবান ভাগ্যবতী অবশ্যই দান করবেন সকলে এসে। বেহুলা লক্ষ্মী।
কন্যার বাবা কিন্তু দান করে দিয়েছে। এইটা কিন্তু বাবা অরিজিনাল বিয়ে না, তাই এই কমিটি বাবুরা সবাইকে কিন্তু আমন্ত্রণ করেছে বলে এখানে লোক এসেছে। যদি আমন্ত্রণ না করতো লোক আসতো না। তাই গ্রামে গ্রামে চাইতেও গেছে। তাই আসুন আজকে এই অনেক ভক্ত রয়েছে বাবা।
আর পুত্রকে উজানি নগরে, কিন্তু আমি এখন কি করব? কি করলে সেই চাঁদের উঁচু মাথা আমি নিচু করতে পারবো? না না, বিলম্ব নয়, অবিলম্বে অহিরাজকে আমি করিব স্মরণ। কোথায় অহিরা?
প্রণাম হয় জননী।
আশীর্বাদ করি।
বলো মাতা, এই শিবতার মনসা আজ বড় বিপদে পড়েছে, পারবে না মনসা আশা পূর্ণ করতে।
ওরে অহিরাজ,
এমন কি বিপদ মাতা? তবে শ্রবণ করো, অবিলম্বে যাও, আমার এই সূর্য পরিত্যাগ করে সে উজানি নগরে সেথায় রয়েছে চাঁদের পুত্র লক্ষ্মীধর ছাতনা তলায়, যাও তার মস্তকে যে তুমি ছত্র ধরো।
বলো।
তাই হবে মা, আমায় আশীর্বাদ করো। আশীর্বাদ করলাম আমি। এই তো এই তো উজানি নগরে এসে পড়েছি। এই মুহূর্তে আমি এই লক্ষ্মীধরের মস্তকে আমি করবো ছত্র ধারণ। এই মুহূর্তে আমি তার মস্তকে করলাম ছত্র ধারণ।
লখাই, এ কি করলি?
সবাই কিন্তু দান করে দিয়ে যাবেন, দান করে দেন।
পবিত্র ছাত্র তলায় শুয়ে পড়লি কেন লখাই?
অন্ধকার হয়ে গেছে।
গর্জনা দিচ্ছে মা। যাবত আমার অচেতন হয়েছে পড়েছে, আমি রাজবৈদ্য রাখবো, এখনো বৈদ্য আসলে আমার যাবত ফিরে উঠবে, আমাদের সাথে কথা বলবে মা। তুমি তুই কাঁদিস রে মানে।
মা, ও মা,
বেহুলা,
আমি কোন ভাগ্য নিয়ে জন্মেছিলাম গো?
না বলো,
আজ বিয়ের মণ্ডপে দেখো আমার কি কপাল পড়ে গেল মা।
জানি না মা, জানি না তোর কপালে কি লেখা রয়েছে।
তবে বাবা, আমি যাব, আমি যাবো তেনাকে ফেরাতে, আমি যাব।
কি রে, কোথায় যাবি তুই এই রাতে বেলা? কোথায় যাবি তুই? না মা, আমার বলিস রে মা।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ওরে তুই কোথায় যাবি? কোথায় যাবি
তিনার প্রাণ যে ফিরিয়ে আনতে হবে আমাকে।
মা?
সাবিত্রী যদি যমের দুয়ার পর্যন্ত পৌঁছাতে পারে, তাহলে তোমার মেয়ে বেহুলা কেন যেতে পারবে না?
না মা, না মা, না।
তুমি ধৈর্য ধরো বাবা, আমি তোমার যাবো তাকে ফিরিয়ে।
মারে, সোনার চামচ মুখে দিয়ে জন্ম নিয়েছিলি, আমি কখনো ভাবিনি মা, আমি কখনো ভাবিনি আমাদের আদর্শ লাঞ্ছনা গর্জনা দিবে মারে। তবে কখন জানিস আমার দীর্ঘ বিশ্বাস, তুই যখন লহতন্ড সিদ্ধ করতে পেরেছিস মা, এ বৃদ্ধ বাবা একটু কথা রাখবি মা। আমার মনে পড়ে সেদিনকার কথা। একদিন গুরুদেব এসে আমায় বললেন, তিনি আমায় বলেছিলেন, হে রাজন, তোমার কন্যা তো সাধারণত কন্যা নয়। একদিন নৃত্য করছিল এই বিদ্যালয়ের মধ্যে, স্বর্গ হইতে পুষ্পবর্ষণ হচ্ছিল। তখন থেকে কখনো কখনো মনে হয় তুই আমার সাধারণত কন্যা নয়, তুই রক্তে মাংস করা, তুই অবশ্য আমার দেব কন্যা রয়েছিস মা। দোহাই তোর।
আমার পূজার ডালে সাজিয়ে দাও মা, আমাকে যেতে হবে ওই নদীর কূলে। বাবা, আপনি আমায় আশীর্বাদ করুন,
বৌমা,
আমি যেন আপনার পুত্রের প্রাণটুকু ফিরে আনতে।
তাই হবে বৌমা।
শুনে রেখো, আজ এই কালীদহের কোলে আমার এই তুচ্ছ প্রাণ আমি তোমার চরণে অর্পণ করলাম।
হয়তো বেহুলা বলে যেন তার সর্বাঙ্গ ক্ষত বিক্ষত করেছে, কিন্তু যদি বেহুলা প্রাণে মারা যায় তবে যে আমি পূজিতা হতে পারবো না। এই মনুষ্যার সকল আশা ব্যর্থ হয়ে যাবে, সে কোনোদিনও স্বর্গের সিংহাসন গ্রহণ করতে পারবে না। না না, অবিলম্বে যে বেহুলা সর্বক্ষত বিক্ষত করেছে আমি তার সর্বাঙ্গ পূর্ণ করিয়ে দিলাম।
সে কি, আমার ক্ষতবিক্ষত শরীর কি করে পূর্ণ হয়ে গেল? কে কে রক্ষা করলো আমায়? কে কে?
আমি মনসা বেহুলা।
মনসা এসেছো তুমি মা? তাকিয়ে দেখো আমার দিকে, ভালো করে চেয়ে দেখো। না আমি সধবা, না আমি বিধবা। কেন আমার সর্বনাশ করলে তুমি? কেন বিয়েটাও সম্পূর্ণ হতে দিলে না? বিয়ের মণ্ডপে তুমি আমার স্বামীকে কেড়ে নিলে। কোন অধিকারে শ্বশুর বাড়িতে যাব আমি?
বেহুলা,
কোন অধিকারে আমি আমার শ্বশুর বাড়িতে গিয়ে তোমার পুজো করাবো? সব পথ যে বন্ধ। কোন অধিকারে আমি আমার শ্বশুরের হস্তে তোমার চরণে অর্ঘ্য প্রদান করাবো?
বেহুলা,
ভেবেছিলাম শ্বশুরের ঘরে গিয়ে আমি আমার সতীর শুদ্ধতার সামনে বাধ্য করব তোমার পুজো করতে, কিন্তু তুমি
আমি
শেষ পর্যন্ত নিজের ভক্তের এমন সর্বনাশ করলে,
না বেহুলা না,
নিজের ভক্তকে ঠকালে।
ভুল।
এখন কোন অধিকার নিয়ে আমি যাব? মরা স্বামী নিয়ে শ্বশুর ভিটাতে উঠবো?
এ কি বললে বেহুলা?
দেবী হওয়ার বাসনা মন থেকে মুছে ফেলো, দেবী হওয়ার বাসনা মন থেকে সারা জীবনের জন্য ওই পাতালে গিয়ে মুখ লুকাতে
না বেহুলা না,
কেউ তোমায় পুজো করবে না, কোনোদিনও তুমি দেবী হতে পারবে না, কোনোদিন না।
অসম্ভব। তুমি আমায় কথা দিয়েছো বেহুলা, তুমি আমার মাহাত্ম্য প্রচার করাবে, তুমি পারবে আমার বিচকা পাতকা উড়িয়ে দিতে, তুমি আমার দেবীত্ব অর্জন করে বেহুলা। তুমি কি ভুলে গেছো বেহুলা? কিন্তু আমি চাইনি বেহুলা, এই কার্য করতে আমি চাইনি। শুধু তোমার শ্বশুর ঠাকুর চাঁদ সওদাগরকে অপমান করার জন্য এই কার্য করতে বাধ্য হয়েছি বেহুলা। হ্যাঁ,
আমার শ্বশুরের শাস্তি তুমি আমায় কেন দিলে? তাহলে তুমিও শুনে রেখো, স্বর্গের সুখ ত্যাগ করে মর্তলোকে জন্ম নিয়েছি শুধু অনিরুদ্ধকে পাবার জন্য। আজ মর্তলোকে এত কাছে পেয়েও যখন আমি হারিয়ে ফেললাম, আমার এই তুচ্ছ প্রাণ আমি ত্যাগ করবো না। তুমি কোনোদিনও দেবে না, কোনোদিনও না, কোনোদিনও না।
অসম্ভব, এই ভুল কাজ করো না বেহুলা। আমি তোমায় কথা দিচ্ছি, তোমার স্বামীর প্রাণ ফিরিয়ে পাই বেহুলা, আমি কথা দিচ্ছি বেহুলা।
তাহলে ফিরিয়ে দাও আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দাও।
এই না বেহুলা, এতে মন্ত্রপুত বাড়ি রয়েছে, এই মন্ত্রপুত বাড়ি গিয়ে তোমার স্বামীর সর্বাঙ্গ ছিটিয়ে দেবে, দেখবে সেই লক্ষিন্দর আবার পুনর্বার সুস্থ হয়ে উঠবে বেহুলা।
এই কুমণ্ডলে আছে তোমার মন্ত্রপুত বাড়ি, এই মন্ত্রপুত জল আমার স্বামীর দেহে ছিটিয়ে দিলে তিনি সুস্থ হয়ে উঠবেন।
হ্যাঁ বেহুলা,
আবার তোমার মহিমা মা, এই জগৎ সংসার জানবে একদিন মনসার শক্তির কথা।
তবে সাবধান বেহুলা, যখন আমি সিজুয়ায় যাব, যাওয়ার সময় একটি কথা বলে যায়, এই মন্ত্রপুত বাড়ি তোমায় দিয়েছি, যতক্ষণ এই মন্ত্রপুত বাড়ি তুমি সুরক্ষিত রাখবে সেইভাবে তোমার স্বামী সুরক্ষিত থাকবে। যদি এই মন্ত্রপুত বাড়ি নষ্ট হয়ে যায় বেহুলা, তোমার স্বামীকে তুমি বাঁচাতে পারবে না।
কোথায় অদৃশ্য হয়ে গেলে তুমি? আমার কথা বলে কোথায় অদৃশ্য হয়ে গেলে?
এই করিস রে, আর বিলম্ব করিস রে মা।
সিঁদুর দান বাবা, সিঁদুর দান। এবার বাবা চারজন ভক্ত পেয়েছি, পাঁচশো টাকা করে দিয়েছে, একটা ভক্ত কিন্তু পাওয়া যায়নি বাবা।
হরি বল।
আস্তে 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 আস্তে। এবার আসুন, পাঁচজন, পাঁচজন, মাত্র পাঁচজন, পাঁচটা মেয়ে ছেলে এসে একশো টাকা করে দিয়ে বেহুলার মাথায় সিঁদুর পড়াও। না, একশো টাকা করে লাগবে না, যা থাকে। আসো আসো, পাঁচজন তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো বাবা, পাঁচজন মানে যা দক্ষিণে দিতে পারো দিয়ে সিঁদুর পড়াবো। আসো, কে দেখি আগে বেহুলাকে সিঁদুর।